সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আয়নিক বন্ধন। প্রথমে আমাদেরকে জানতে হবে আয়নিক বন্ধন কাকে বলে। সো আয়নিক বন্ধনের মোট তিনটা সংজ্ঞা তিনভাবে লেখা যায়, তোমরা যে কোনো একভাবে লিখলেই হবে। এক হলো ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন তাকে আয়নিক বন্ধন বলে, অথবা ক্যাটায়ন বা অ্যানায়ন পরস্পরের সাথে যুক্ত হয়ে যে বন্ধন তাকেও আয়নিক বন্ধন বলে, অথবা ধাতু এবং অধাতু পরস্পরের সাথে যুক্ত হয়ে যে বন্ধন তাকে আয়নিক বন্ধন বলে। তো সচরাচর স্টুডেন্টরা সবচেয়ে বেশি সংজ্ঞা এটা ইউজ করে, ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন তাকে আয়নিক বন্ধন বলে। তো আমাদের আয়নিক বন্ধনের প্রথমে জানতে হবে ধাতু এবং অধাতু। ধাতু এবং অধাতু পরস্পরের সাথে যুক্ত হয়ে যে বন্ধন তাকে আয়নিক বন্ধন বলা হয়। প্রথমে আমাদেরকে শিখতে হবে ধাতু কাকে বলে আর অধাতু কাকে বলে। ধাতু চিনার উপায় হলো সাধারণত সচরাচর যে সকল মৌলের শেষে আম থাকে, যেরকম সোডিয়াম, সোডিয়াম শেষে আম থাকলে সেই মৌলটাকে বলা হয় ধাতু। অথবা সর্বশেষ কক্ষপথে যদি একটা, দুইটা অথবা তিনটি ইলেকট্রন থাকে তখন তাকে বলা হয় ধাতু। যেমন আমরা যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি তাহলে 1s2, 2s2, 2p6, 3s1, দেখা যাচ্ছে সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে। তাহলে যদি সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন থাকে তাহলে সেটি হলো কি ধাতু। আবার সোডিয়ামের শেষে আম আছে, তাও এটা ধাতু। এখন আমাদেরকে চিনতে হবে অধাতু কীভাবে বোঝা যায়। অধাতু হলো যে সর্বশেষ কক্ষপথে যদি চারটা অথবা পাঁচটা অথবা ছয়টা অথবা সাতটা ইলেকট্রন থাকে তখন তাকে বলা হয় অধাতু বলা হয়। যেমন আমরা যদি ক্লোরিন ইলেকট্রন বিন্যাস করি, ক্লোরিন ইলেকট্রন বিন্যাস হলো 1s2, 2s2, 2p6, 3s2, 3p5। দেখা যাচ্ছে ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে সাতটা ইলেকট্রন আছে। তাহলে যদি কারো শেষ কক্ষপথে যদি চারটা, পাঁচটা, ছয়টা অথবা সাতটা ইলেকট্রন থাকে তখন তাকে বলা হয় অধাতু। তাহলে এখানে ক্লোরিন কি? ক্লোরিন হলো অধাতু। তাহলে আমাদেরকে ধাতু এবং অধাতু বোঝার মধ্যে কোনো সমস্যা নেই। এখন আমরা শিখব MgCl2, magnesium chloride একটি আয়নিক বন্ধন। কীভাবে বুঝলাম এটা আয়নিক বন্ধন? কারণ ম্যাগনেসিয়াম এটা হলো ধাতু, আর ক্লোরিন কি? ক্লোরিন হলো অধাতু। তাহলে ম্যাগনেসিয়াম আর ক্লোরিনের মধ্যে যে বন্ধন গঠিত হয় সেটা কি? আয়নিক বন্ধন। এখন প্রথম আমাদেরকে ম্যাগনেসিয়াম ইলেকট্রন বিন্যাস করতে হবে। ম্যাগনেসিয়াম হলো 12 নম্বর মৌল, ইলেকট্রন বিন্যাস কি? 1s2, 2s2, 2p6, 3s2। দেখা যাচ্ছে যে ম্যাগনেসিয়ামের এটা হলো সর্বশেষ কক্ষপথ। ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন বিদ্যমান, দুইটি ইলেকট্রন বিদ্যমান। সো ম্যাগনেসিয়াম কি করবে? এই দুইটা ইলেকট্রন ত্যাগ করবে। তাই ম্যাগনেসিয়াম এই দুটি ইলেকট্রন ত্যাগ করে কি হবে? Mg2+। কেউ ইলেকট্রন ত্যাগ করলে কি হয়? প্লাস হয়। Mg2+ আয়নে পরিণত হয়, আয়নে পরিণত হয়। অন্যদিকে কি আছে এখানে? ক্লোরিন। ক্লোরিন হলো কত নম্বর মৌল? 17 নম্বর। আর ক্লোরিন কি? একটি অধাতু। 1s2, 2s2, 2p6, 3s2, 3p5। দেখা যাচ্ছে কি ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে, ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে 60টি ইলেকট্রন বিদ্যমান। কারো যদি শেষ কক্ষপথে 60টি ইলেকট্রন থাকে তাহলে সেই ইলেকট্রন কি করবে? গ্রহণ করার চেষ্টা করবে। ক্লোরিনের অষ্টক পূরণের জন্য, ক্লোরিনের অষ্টক পূরণের জন্য, অষ্টক পূরণের জন্য প্রয়োজন কয়টি ইলেকট্রন? একটি ইলেকট্রন, একটি ইলেকট্রন। তাই ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে, একটি ইলেকট্রন গ্রহণ করে Cl- আয়নে পরিণত হয়, Cl- আয়নে পরিণত হয়। এখন আমরা যদি চিত্রটা আঁকি, প্রথম হলো ম্যাগনেসিয়াম আর একটা হলো ক্লোরিন। এখানে ম্যাগনেসিয়াম হলো একটা আর ক্লোরিন কয়টা? দুইটা। তাহলে ক্লোরিন আর কি ম্যাগনেসিয়াম আবার কি ক্লোরিন। এখন আমরা ইলেকট্রন বিন্যাস করি, ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যাচ্ছে ম্যাগনেসিয়ামের প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? দুইটা ইলেকট্রন। এই ম্যাগনেসিয়ামের প্রথম কক্ষপথে এই দুইটা ইলেকট্রন। ক্লোরিনের প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন? এই দুইটা ইলেকট্রন, দিলাম দুইটা ইলেকট্রন। তারপর ক্লোরিনের দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন? এখানে দুইটা, এখানে ছয়টা, মোট কয়টা হলো? আটটা ইলেকট্রন। তাহলে ক্লোরিনের আটটা ইলেকট্রন, দুইটা, চারটা, ছয়টা, আটটা। তাহলে দ্বিতীয় কক্ষপথ শেষ। এবার তৃতীয় কক্ষপথে ক্লোরিনের তৃতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন? 3 আর 2 কত? 5 আর 2 কত? 7। 7টা ইলেকট্রন, দুইটা, দুইটা, দুইটা আর একটা, মোট হয়ে গেল ক্লোরিনের 7টা ইলেকট্রন। অন্যদিকে আবারও ক্লোরিন, ক্লোরিনের প্রথম কক্ষপথে আবার সেম নিয়ম, প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন, দ্বিতীয়তে কয়টা ইলেকট্রন? আটটা ইলেকট্রন, 2, 4, 6, 8। সর্বশেষ কক্ষপথে ক্লোরিনের কয়টা ইলেকট্রন? 7টা ইলেকট্রন, 2, 4, 6, এই 7টা ইলেকট্রন। এবার ম্যাগনেসিয়ামে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, ডায়াগ্রাম থেকে দেখা যাচ্ছে যে ম্যাগনেসিয়াম ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যাচ্ছে যে ম্যাগনেসিয়ামের প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন? দুইটা, এই দুইটা ইলেকট্রন।
দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন? ম্যাগনেসিয়াম দ্বিতীয় কক্ষপথে এখানে 6টা, এখানে 2টা, মোট কয়টা হলো? 8টা ইলেকট্রন। 2, 4, 6, 8টা ইলেকট্রন। আর ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথ, এবার সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন? 2টা ইলেকট্রন। 1, এই 2টা দিয়ে দিলাম, এখানে আরেকটা দিলাম। এখন কি করবে? ম্যাগনেসিয়াম সর্বশেষ কক্ষপথে 2টা ইলেকট্রন আছে, তাই ম্যাগনেসিয়াম 2টা ইলেকট্রন কী করবে? ত্যাগ করে। ত্যাগ করে এই 2টা ইলেকট্রনকে কী করবে? ক্লোরিন গ্রহণ করবে। তাহলে ম্যাগনেসিয়ামের একটা ইলেকট্রন এখন ক্লোরিন গ্রহণ করবে, আর এই একটা ইলেকট্রন হলো ক্লোরিন গ্রহণ করবে। তাহলে আমাদের নতুন করে চিত্রটা কেমন হবে? ক্লোরিন প্রথম কক্ষপথে আমাদের 2টা ইলেকট্রন, দ্বিতীয়তে কয়টা ইলেকট্রন? 2, 4, 6, 8। তৃতীয়তে কয়টা হবে? ছিল 7টা, যেহেতু ম্যাগনেসিয়াম থেকে একটা ইলেকট্রন গ্রহণ করছে তাহলে কয়টা হয়ে যাবে? 8টা হয়ে যাবে। এখন 2, 4, 6। বোঝানোর জন্য আমরা অন্য একটা ইলেকট্রন এভাবে দিচ্ছি যাতে বুঝতে অসুবিধা না হয়। তাহলে আমাদের কি দাঁড়াইতেছে? ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে কি হবে? Cl minus. আর ম্যাগনেসিয়াম কি করছে? ম্যাগনেসিয়ামের প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন, 2টা ইলেকট্রন, দ্বিতীয়ত কয়টা ইলেকট্রন? ম্যাগনেসিয়াম দ্বিতীয় কক্ষপথে 8টা ইলেকট্রন, 2, 4, 6, 8। ম্যাগনেসিয়াম 3 নম্বর কক্ষপথ হবে না, কারণ ম্যাগনেসিয়াম থেকে একটা ইলেকট্রন 2টা ক্লোরিন 2টা ইলেকট্রন নিয়ে গেছে, তাহলে ম্যাগনেসিয়ামের কি তৃতীয় কক্ষপথ আর হবে না। কয়টা ইলেকট্রন ত্যাগ করছে? 2টা ইলেকট্রন ত্যাগ করছে, Mg2+। এবার Cl এরটা, Cl এর প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন? 2টা ইলেকট্রন। দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন? 8টা ইলেকট্রন, 8টা ইলেকট্রন। তৃতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন হলো? আগে ছিল 7টা, এখন 8টা হয়ে যাবে। কেন 8টা হইব? কারণ ম্যাগনেসিয়াম থেকেও একটা ইলেকট্রন কী করছে? গ্রহণ করছে। আমরা বোঝানোর জন্য এটাকে এভাবে দিতেছি। তাহলে ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে কী হয়েছে? Cl minus. তাহলে আমাদের চিত্রটা কি? চিত্র MgCl2 আয়নিক বন্ধন, আয়নিক বন্ধন গঠন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এভাবে CaF2, NaCl, KCl, KF, CaCl2, Na2O, MgS, CaO, MgO, LiCl এগুলো নিজেরাই করতে পারবা ইনশাআল্লাহ।